আজ যে বিষয়ের ওপর নিয়ে কথা বলবো, এর আগে এই বিষয়টা নিয়ে কেউ কখনো আলোচনা করেনি বা কেউ কখনো বলেনি। বিষয়টা হলো এনভায়রনমেন্ট অফ কজ ওবিসিটি। এই সত্যিই কি তাই? এই ওবিসিটির জন্য আমাদের পরিবেশই দায়ী? চলো এই বিষয়ে একটু দেখা যাক সত্যি কি মিথ্যে। এটা যে পরিবেশগত কারণে ওবিসিটি হচ্ছে, যেমন প্রচুর পরিমাণে ফাস্টফুড সেন্টার বা ফাস্টফুড রেস্তোরাঁ রয়েছে চারপাশে ছড়িয়ে, যেগুলো আমরা গুনেও শেষ করতে পারবো না। সেরকম মদের দোকান এবং বার কাম রেস্টুরেন্ট রয়েছে। তারপরে টিভি খুললেই টিভিতে advertisement, social media floating ads এবং এর বাইরে হলো বিজি শিডিউল। সহজেই হাই ক্যালোরি খাবার আমরা হাতের সামনে পেয়ে যাই এবং সেগুলোর দাম থাকে আমাদের সাধ্যের মধ্যেই, এবং মানসম্পন্ন খাবার, স্বাস্থ্যকর খাবার আমরা হাতের সামনে পাই না এবং পাওয়া বড্ড কঠিন। এবং যদি আমরা পেয়েও থাকি সেগুলোর দাম থাকে সাধ্যের বাইরে এবং সেগুলোকে আমরা এফোর্ড করতে পারি না। ক্যালোরি বা অস্বাস্থ্যকর খাবার এই ব্যাপারগুলোকে আরও সহজ করে দিয়েছে অনলাইন ফুড ডেলিভারি অ্যাপসগুলো। এরা এগুলোতে খুব সহজেই অ্যাক্সেস করা যায় এবং অ্যাক্সেস করে এগুলোতে খাবার অর্ডার করা যায় এবং এতে নানা রকমভাবে আমাদের প্রলোভন দেখায়। আজকের ফিফটি পার্সেন্ট অফ, কালকের ফর্টি পার্সেন্ট অফ, অমুক ওকেশনে thirty percent, ninety percent off দিয়ে আমাদের নানা রকমভাবে প্রলোভন দেখিয়ে আমাদের এই অ্যাপসের দিকে আমাদের টেনে নিয়ে যায় এবং আমরা সহজেই ঘরে বসে আমরা এই খাবারটাকে পেয়ে যাই হাতের মুঠোয়। তো এই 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 কারণের জন্য এই ওবিসিটি হয়ে থাকে। টিভি খুললেই দেখাচ্ছে নানা রকম মদের অ্যাড দেখাচ্ছে, fast food fast food restaurant বা ফাস্টফুড রেস্টুরেন্টের নানা রকম অ্যাডভার্টাইজমেন্ট দেখাচ্ছে। আমরা সেগুলো থেকে আরও প্রলোভন হচ্ছি এবং আমাদের এইগুলো দেখিয়ে আমাদের প্রভাবিত করা হচ্ছে এবং আমরা এইগুলোর টানে বা আকর্ষণে আমরা ছুটে যাচ্ছি খাবারের দোকানে গিয়ে আমরা ওই ফাস্টফুড বা ওই জাঙ্ক ফুড বা ওই আনহেলদি খাবার আমরা কনজিউম করছি, যার কারণে ধীরে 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 day by day day by day weight gain হচ্ছে এবং ওবেসিটিতে ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি।